তাই নমস্কার। আজকে আমরা KARTIK KARMAKAR YouTube চ্যানেলে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। সেই সাথে সাথে আপনারা সকল মিলে যে ভালোবাসাটা দিয়েছেন, আমি আপনাদের কাছে তার জন্য অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, এতে তো আর কিছু কথা বলারই নেই। আগামী দিন আপনাদের আশীর্বাদ আমার মাথায় থাকলো। আজকে কার্তিক ভাই আমার বলেছে যে আপনি যা বলবেন সেটাই আজকে সকলে শেয়ার করবে আর কি, বুঝতে পারছেন? তো চলুন আমরা এরপর গানে চলে যাব, কিন্তু সকলের সঙ্গে থাকবেন আর আমার হাতে হাত রেখে সহযোগিতা করবেন। আপনারা যেরকম ভাবে আমাকে শেয়ার করেছিলেন, যেরকম ভাবে সাবস্ক্রাইব করেছিলেন, আপনাদের ভালোবাসা আমার মস্তকে থাকলো। চলে যাচ্ছি গান, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করবেন কিন্তু প্লিজ। আর একখানি গান গাইবো, তারপরে কিন্তু আমাদের আরো বিভিন্ন অনুষ্ঠান আছে, চলে যাবো সেই অনুষ্ঠানে। আপনারা পরে পরে সকলে সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবেন একেবারে অসংখ্য।
আজকে এখন কোন গান হবে দাদা?
তাই এখন যে গানটি গাইবো, মানে জীবনে যারা দাগা, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়েছেন, আমি সেই দাদাদেরকে এই গানটি নিয়ে যাব।
হায় হায় হায়
bewafa
সেই গানটি আজকে হবে, এক্ষুনি আমি গাইব। তো চলে যাচ্ছি সেই গানে, আর বেশি কথা বলছি না আপনাদের সামনে। আমার
কি কি
এ মনটা যে বলি এ জীবনে দাগা ছাড়া
আচ্ছা আচ্ছা,
আর কি পেলি? আমার মনটারে বলি আমার।
আরে আর।
মনটা রে বলি।
আচ্ছা, আচ্ছা।
এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা আর কি পেলি? আমার মনটারে বলি, আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তুই আর কি পেলি? পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, সারা জীবন পেলি শুধু ব্যথা ভরা দুঃখ বলি, ব্যথা ভরা দুঃখ। আর পেলি না তুই ভালোবাসা, আর পেলি না তুই সুখ। সারা জীবন পেলি শুধু ব্যথা ভরা বুক। ও তুই যার লাগিয়া কান্দা কান্দা, কেন, কেন? যার লাগিয়া কান্দা কান্দা বুকটা ভাসালি।
এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তুই এ জীবনে, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, আর কি পেলি? আর সুখ পেলি না সংসারে তুই, পেলি না জীবনে, সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে। সুখ পেলি না সংসারে তুই, পেলি না জীবনে, সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে, খাপারে ভেবে দেখ না মনে। ও তুই সুখের আশায় ঘর বাঁধিলি, সুখের আশায় ঘর বাঁধিলি, পাল্লা কি পেলি? কি বলবো, এ জীবনে দাগা ছাড়া কি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? দরদি, ওগো দরদি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, আর কি পেলি, আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, আর কি পেলি?
আর পাগল বিজয় ভেবে বলে আমায় কাঁদালি, সর্বহারা করে কেন পথে বসালি, কেন পথে বসালি? বিধি রে ওরে বিধি, বিধি রে আমার, বিধি রে, বিধি রে আমার। আর পাগল বিজয় ভেবে বলে আমায় কাঁদালি, সর্বহারা করে কেন পথে বসালি বিধি, পথে বসালি। আমার যাবার সময় হলো, আমার যাবার সময় হলো, বিধি কোথায় লুকালি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটা রে মনি, আমার মনটা রে মনি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? দিল হ্যায় कि मानता नहीं, दिल है कि मानता नहीं, দিল है कि मानता नहीं। এ জীবনে দাগা ছাড়া, এ জীবনে দাগা ছাড়া, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? নমস্কার। এই গানটার সাথে সাথে আমার জীবনের অনেক কিছু লুকিয়ে আছে, কিছু কথা বলবে। আমার ভাই বসে আছে, কার্তিক ভাই।
তো লক্ষ্মীদার কণ্ঠ থেকে আপনারা রং বেরঙের ঝুমুর শুনছেন। আর যদি ছৌ নাচের আসরে এরকম রং বেরঙের ঝুমুর শোনার ইচ্ছুক থাকেন আপনারা, তাহলে ছৌ নাচ দল বুকিং করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যথাসাধ্য বুকিং করে নেবেন। ছৌ নাচের দল হচ্ছে জেন্টস এবং মহিলা মিশ্রণ দল, ওস্তাদ সলাবত সহিস।